হুমায়ুন তিনি এসেছেন, তাকেও আমরা বরণ করে নেব। কমল দা ও কবি কমল শিকদার শিল্পীমন উৎসবের সভাপতি তাকে বরণ করে নিচ্ছেন এবং তার হাতে শিল্পীমন শুভেচ্ছা স্মারক, উৎসব শুভেচ্ছা স্মারক দু হাজার চব্বিশ তার হাতে তুলে দিচ্ছেন। আমরা বাংলাদেশ থেকে দুই বন্ধুকে পেয়ে আমরা ভীষণভাবে কৃতজ্ঞ। আমাদের
পাঁচ দিনের শিল্পীমন উৎসবের শেষ দিন। তো আমরা বাংলাদেশ থেকে এসেছি, ঢাকা থেকে। আমরা চারজন ছিলাম, দুজন চলে গেছে। আমি রবিউল আলম রবি সরকার, প্রাচ্য বাংলা মননশীল সাহিত্য সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন। বিশেষ করে Ketaki Prosad Roy দাদা এবং নন্দিনী লাহা, ওনাকে কাউকে না পেলেও বাংলাদেশের যে কোনো জায়গায় অনুষ্ঠান থাকলেই ওনাকে আমরা পাই মানে। এবং এদিকে মৌ পাঠক সিংহ, তারপরে এই যে সেলিম দুরানি দাদা, আমরা সবসময় যখন এই ঢাকায় পাই খুব ভালো লাগে। হ্যাঁ, আমি সরাসরি কবিতায় যাব, যেহেতু আসলাম এত দূর থেকে, তো দুটো কথা সংক্ষেপে, আমি কোনো বক্তৃতায় যাচ্ছি না।
সরাসরি কবিতায়।
তো এখানে শান্তিনিকেতনে এসে খুব ভালো লাগছে এবং বিশেষ করে আজকে এত সুন্দর একটা আয়োজন, শেষ দিন, এটা পাঁচ দিনের একটা অনুষ্ঠান, অনেকটা ধকল এবং অনেক কথাই আমরা শুনেছি। তো এই যে সমাপনীটা এত সুন্দরভাবে হচ্ছে সেজন্য খুবই আবেগ আপ্লুত হয়েছি আমরা, খুব ভালো লাগছে। এবং আমার সাথে আছেন কবির হুমায়ুন, কবি এবং উপদেষ্টা প্রাচ্য বাংলা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি যেহেতু বিশ্বভারতীর এখানে এসেছি সেজন্য আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কবিতা, যেই কবিতা ভারত এবং বাংলাদেশের কথা একসাথে আছে, সেই কবিতাটাই আমি আবৃত্তি করছি। বাঁশি, রবীন্দ্রনাথ ঠাকুর। কিনু।